যদি আপনি চান ঘরেই ব্যায়াম করে শরীরকে ফিট রাখতে, কিন্তু জানেন না কোন ব্যায়াম দিয়ে এক্সারসাইজ করা শুরু করবেন, কোন ব্যায়াম করবেন বাড়িতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাই আজকের ভিডিওতে 5টি ব্যায়ামের কথা বলবো যেগুলি আপনার ঘরে আজ থেকেই শুরু করতে পারেন। আর সবথেকে ইম্পর্ট্যান্ট, ভিডিও শেষে আমি আপনাকে বলে দেব ব্যায়াম করার আগে কি খাবেন ও ব্যায়াম করার পরে কি খাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর যে যে এক্সারসাইজগুলি বলবো সেগুলি ভালো করে দেখবেন আর আপনার ঘরে করে বডিকে মাস্কুলার বানিয়ে নেবেন। শুরুতেই আমি কোনো ভারী ব্যায়ামের কথা বলবো না, একদম সহজ ব্যায়াম যেগুলি আপনি নিজে খুব সহজে করতে পারবেন। চলুন আসি আমাদের প্রথম এক্সারসাইজে, যার নাম হলো জাম্পিং জ্যাক। দেখুন, যখনই আমরা এক্সারসাইজ করব তখন শুরুতেই আমরা আমাদের বডিকে গরম করে নেব, একটু ওয়ার্ম আপ করে নিতে হবে, আর তখনই আমরা এক্সারসাইজ করার বেনিফিট পাবো। তবে এই কার্ডিও ব্যায়ামটি দিয়ে শুরু করলে আপনাকে আলাদাভাবে ওয়ার্ম আপ করা লাগবে না। জাম্পিং জ্যাক এটি হলো একটি সম্পূর্ণ শরীরের ব্যায়াম। এটা করার সময় উপরের এবং নিচের শরীর, কোর বা মূল পেশি, কাঁধ, ফুসফুস, হার্ট, হিপ ফ্লেক্সর এবং গ্লুট সহ আপনার পুরো শরীরের ওপর কাজ করে। হৃদস্পন্দনকে বাড়িয়ে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয় এবং শরীর দ্রুত গরম হয়ে ওঠে। তখন আপনার বডি বাকি ব্যায়ামগুলি করার জন্য প্রস্তুত হয়ে যায়। জাম্পিং জ্যাক আপনি এভাবে করবেন। প্রথমে সোজা হয়ে দাঁড়ান, তারপর পা দুটিকে ছড়িয়ে একটি জাম্প করুন আর আপনার হাত দুটোকে মাথার উপরে তুলুন। আবার জাম্পসহ হাত দুটোকে নিচে নামান আর এভাবে করতে থাকুন 30 থেকে 40 বার পর্যন্ত। এরপর আপনাকে যে দ্বিতীয় নম্বর এক্সারসাইজটি করতে হবে সেটি হলো স্কোয়াট। এটা হলো লোয়ার বডি এক্সারসাইজ, মানে এটা আপনার লেগ মাসেলকে টার্গেট করে, এছাড়া কোর বা মূল পেশিকে উন্নত করে এবং ওজন কমাতে সাহায্য করে। এই স্কোয়াট এভাবে করবেন। কাঁধ বরাবর পা ফাঁক করে সোজা হয়ে দাঁড়াবেন, তারপর পেছনে বসার মতো পজিশনে আপনার হিপসকে নিয়ে যান, আবার উঠে পড়ুন, ঠিক যেমনভাবে এখন দেখছেন। এই ব্যায়াম করলে আপনার পায়ের মাংসপেশি দ্রুত স্ট্রং হবে, বড় তৈরি হবে, আপনার বডিতে টেস্টোস্টেরন লেভেল দ্রুত বাড়বে। এর ফলে আপনি যে খাবার খাবেন ওটি সঠিকভাবে আপনার বডিতে লাগবে, কেননা প্রোটিন টানার ক্ষমতা বেড়ে যাবে আপনার বডির। আপনি যেটাই খাবেন আপনার বডিতে সঠিকভাবে লাগবে, তখনই আপনার বডি তৈরি হবে। এরপর তৃতীয় নম্বর যে এক্সারসাইজটি আপনাকে করতে হবে সেটি হলো পুশ আপ। যারা জিমে যায়, স্পোর্টসম্যান, বডি বিল্ডার, তারা সবাই এটা করে। আর আপনি যদি একটিও পুশ আপ লাগাতে না পারেন তাহলে কিভাবে সহজে পুশ আপ লাগাবেন এই বিষয়ে একটি ভিডিও দেয়া আছে, ডেসক্রিপশানের লিঙ্ক দেখে নিতে পারেন। এবারে দেখে নিন পুশ আপ কীভাবে করতে হয়। আপনার হাত দুটোকে কাঁধ বরাবর রাখবেন এবং এই পজিশনে আসুন। আপনার বডি একদম স্ট্রেট রাখতে হবে। তারপর পুশ আপ করুন এইভাবে।
পুশ আপ আপনার আপার বডিকে শক্তিশালী করার একটি এক্সারসাইজ। আপনার shoulder muscle, triceps, chest muscle দ্রুত বেড়ে উঠবে এবং শক্তিশালী হবে। শক্তিশালী একটা কোর গঠন হয়। কোর বলতে পেট ও কোমরের দুই পাশ এবং পেলভিকের নিচের অংশকে বোঝায়। এবারে আপনাকে করতে হবে একটি অ্যাব এক্সারসাইজ, যার নাম হলো ক্রাঞ্চ। এই ব্যায়াম পেটের উপরের পেশিকে শক্তিশালী করে এবং কোর এরিয়াকে মজবুত করে, পেটের চর্বি কমায়, ওজন কমাতে সাহায্য করে। ক্রাঞ্চ আপনি কিভাবে করবেন? প্রথমে মুখ উপরে রেখে শুয়ে পড়ুন আর পা দুটোকে জড়ো করে এই পজিশনে আসুন। আপনার হাত দুটিকে কানের একটু উপরে রেখে আপনার চেস্টকে উপরের দিকে তুলুন এতটা পর্যন্ত, আবার নিচে নামান। এভাবে আপনি কন্টিনিউ করুন। এবারে আপনাকে করতে হবে 5 নম্বর ব্যায়ামটি, যার নাম হলো লেগ রাইজ। এটিও একটি অ্যাব এক্সারসাইজ, তবে এটা লোয়ার অ্যাবসে কাজ করে। অ্যাব এক্সারসাইজ কেন করতে হয়? কোর মাসলকে শক্তিশালী করে, আপনার অ্যাবসের একটা সুন্দর শেপ তৈরি হয় এবং সিক্স প্যাক গঠনে সাহায্য করে আর শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়ায়। লেগ রাইজ আপনাকে এইভাবে করতে হবে। প্রথমে উপরে মুখ রেখে ম্যাটের ওপর শুয়ে পড়ুন। আপনার হাত দুটোকে লোয়ার ব্যাকের পাশে রাখুন। এটা যেহেতু অ্যাব বা পেটের ব্যায়াম, তাই অ্যাবসের উপর সম্পূর্ণ ফোকাস রাখুন। এবার আপনার কোর মাসেলের দ্বারা পা দুটোকে উপরে তুলুন, তারপর আস্তে আস্তে নিচে নামান। পা দুটোকে মেঝেতে টাচ করাবেন না। এভাবে 12 বার করে মোট 3টি সেট কমপ্লিট করুন। এবারে বলি টাইমিং, ব্যায়াম করার সঠিক সময় কখন হয়? দেখুন, ব্যায়াম করার নর্মালি দুটি সময় হয়, আর এই দুটি সময়কে মানুষ বেশি পছন্দ করে। একটি হলো সকাল আর একটি হলো সন্ধ্যার সময়। এই দুটি সময়কেই ভালো বলে মানা হয়। যদি আপনি বডি এক্সারসাইজ করেন এবং হোম ওয়ার্কআউট করেন, এই দুটির মধ্যে সবথেকে ভালো সময় হয় সেটি হলো সন্ধ্যার সময়। কেননা অনেক রিসার্চে এটা পাওয়া গেছে যে সন্ধ্যার সময় আমাদের শরীরে যে টেস্টোস্টেরন লেভেল হয় ওটি অনেক বুস্টে থাকে। যদি আপনারা এই এক্সারসাইজগুলি ঘরে করতে চান তাহলে চেষ্টা করুন এই এক্সারসাইজগুলিকে সন্ধ্যার সময় পারফর্ম করতে, তাহলে ওটি আপনার জন্য অনেক ভালো হবে। এবারে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা বলি, ব্যায়াম করার আগে ও পরে আপনি কি খাবেন। প্রথমে জেনে নিই ব্যায়াম করার আগে কি খাবেন, যাতে আপনি দীর্ঘক্ষণ ব্যায়াম করতে পারেন। আমি আপনাকে উচ্চমানের বা দামি কোনো খাবার খেতে বলবো না। ব্যায়াম শুরু করার আগে আপনি জাস্ট 3 থেকে 5টি খেজুর খাবেন, তারপর এক গ্লাস জল খাবেন। কেননা খেজুরে রয়েছে গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ। এই চিনিগুলো দ্রুত হজম হয় এবং শরীরে শক্তি সরবরাহ করে।
ফলে আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দেবে। তবে প্যাকেটজাত ভালো খেজুর খাবেন। এছাড়া ব্যায়াম করার আগে আপনি দুটি পাকা কলা খেতে পারেন, এতেও সেম উপাদান রয়েছে, তাই কলা খেয়েও আপনি ব্যায়াম শুরু করতে পারেন। এবারে আসা যাক ব্যায়াম করার পরে কি খাবেন। ব্যায়াম শেষ করার পর আপনি কমপক্ষে ৩০ মিনিট অবশ্যই রেস্ট নেবেন, মানে শুয়ে পড়বেন। কারণ ব্যায়াম করার সময় বডি টেম্পারেচার প্রচণ্ডভাবে বেড়ে যায় আর হার্টবিট দ্রুত গতিতে চলে আর শরীর দুর্বল হয়ে পড়ে। বিশ্রাম নিলে আপনার পেশিগুলি মেরামত হবে এবং শক্তি পুনরুদ্ধার হবে। বিশ্রাম নেওয়ার সময় শরীরে পেশি বৃদ্ধিকারী হরমোন নিঃসৃত হয়, যা পেশি গঠনে সাহায্য করে, মানে ওই সময় আপনার মাসেলস বিল্ড হবে। রেস্ট করার পর আপনি 50 গ্রাম ছোলা অথবা চিনে বাদাম খাবেন। ছোলা বা বাদামকে একদিন আগে থেকে ভিজিয়ে রাখবেন, তারপর ওটিকে খাবেন। তারপর আপনার নর্মাল ব্রেকফাস্ট করবেন, সঙ্গে কোনো ফল বা একটা সেদ্ধ ডিম খেতে পারেন, এতে আপনার পাওয়ার আরও বুস্ট হবে। তাহলে বন্ধুরা, আমি যেভাবে বললাম এই নিয়মে ঘরে ব্যায়াম করে দেখুন, তাহলে খুব তাড়াতাড়ি আপনি একটা মাস্কুলার বা ফিট বডি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আপনার বন্ধুদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে তারাও এই ব্যায়ামগুলি করে একটা সুন্দর ফিট বডি তৈরি করতে পারে। আর আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।